প্রিয় দর্শক, নমস্কার। আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো যে অনেক বাচ্চারা পড়াশুনো করে, কিন্তু পড়াশুনো মাথায় রাখতে পারে না। তো এই মাথায় না রাখার কারণে সে পাজলড হয়ে যায়, পড়াশোনার প্রতি মন আসে না, মন বসে না। তো আমি আজকে আপনাদের একটা মন্ত্র বলবো। এই মন্ত্রটি বাচ্চাকে যখন বই পড়তে বসবে, কেউ কোনো বাচ্চা যখন বই পড়তে বসবে, তখন এই মন্ত্রটি প্রথমবারে 28 বার জপ করতে হবে। তারপরে ধীরে ধীরে ওটা 11 বারে আসলেও হবে, অসুবিধা নেই। তো এই মন্ত্রটি জপ করবে। মন্ত্রটি হচ্ছে ঐং। ঐং এই কথাটি 28 বার প্রথম দিন জপ করবে এবং এটা জপ করার পরে ধরুন পরীক্ষার হলে বসলো বা কোনো স্কুলে গিয়ে টিচার পড়া ধরলো, তার আগে মিনিমাম 11 বার ঐং মন্ত্র যদি জপ করতে পারে, ওর যে পড়াটা পড়েছিল সেটা তার মাথায় স্মরণে চলে আসবে, স্মৃতিশক্তিতে চলে আসবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। আপনারা আপনাদের বাচ্চাকে এই ঐং মন্ত্র জপ করিয়ে বই পড়তে বসার সময় ঐং মন্ত্রটি জপ করান এবং পরীক্ষার হলে বসে বা যেখানে হোক তার স্মরণে আনার জন্য এই ঐং মন্ত্রটি তখন 11 বার জপ করলেই তার সব প্রশ্ন দেখবে, দেখতে দেখতেই তার সব, যদি পড়ে থাকে, প্রশ্নর অ্যান্সার যদি ও পড়ে থাকে, তাহলে ও দেখলেই ওর স্মরণে চলে আসবে। তো ধন্যবাদ আপনাদের সকলকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ।